পশ্চিমা দেশগুলো তৈরি করা অবৈধ ইসরায়েল সম্প্রতি বিমান হামলা চালিয়ে ইরানের বিভিন্ন সামরিক স্থাপনা ধ্বংস করেছে। বিপরীতে ইরানও ড্রোন ও মিসাইল হামলা চালিয়ে ইসরায়েলের বিভিন্ন স্থাপনা ধ্বংস করেছে। স্বাভাবিকভাবেই ইরানের চেয়ে ইসরায়েলের সামরিক সক্ষমতা অনেক বেশি, কিন্তু এ যুদ্ধে ইসরায়েলের পরাজয়ের কিছু সম্ভাব্য কারণও রয়েছে। চন্দ্রবিন্দুর আজকের পর্বে ইরান ও ইসরায়েল যুদ্ধে ইসরায়েলের সম্ভাব্য পরাজয়ের কারণ সম্পর্কে আলোচনা করা হবে। ইসরায়েল শুধু একটি অবৈধ রাষ্ট্রই নয়, পুরো পৃথিবীতে বিভিন্ন ইস্যু তৈরি করে অশান্তি ও যুদ্ধ লাগানোর এক মহাকারিগর। অনেক বিশ্লেষকদের মতে ইসরায়েল আলাদা কোনো ভূমি নয়, এটা আমেরিকার একটি রাজ্য। মূলত আমেরিকা পুরো পৃথিবীতে তাদের মোড়লগিরিতে যাদের হুমকি মনে করে তাদের ধ্বংস করা, বিশেষ করে এশিয়া অঞ্চলে তাদের কর্তৃত্ব বজায় রাখতে ইসরায়েলকে ভূমধ্যসাগরীয় অঞ্চলে প্রতিষ্ঠিত করেছে। বিগত সময়গুলোতে আমরা দেখেছি কিভাবে তারা ইয়েমেন, সিরিয়া, ইরাক, লিবিয়াতে কৌশলে তাদের বড় বাধা হয়ে দাঁড়ানো এসব দেশের শাসকদের হত্যা করে তাদের তাবেদার সরকার বসিয়েছে। বিশেষ করে মুসলিম রাষ্ট্রগুলোকে তারা তাদের প্রধান শত্রু মনে করে, কারণ পুরো পৃথিবীতে মুসলিমরা তাদের অন্যায় অপকর্মের প্রতিবাদ করে। আমাদের অনেকের মনে হতে পারে ইসরায়েলের পেছনে পৃথিবীর সবচেয়ে বড় পরাশক্তিধর দেশ আমেরিকা রয়েছে। ইরান এ যুদ্ধে নিশ্চিতভাবে পরাজিত হবে, কিন্তু বিষয়টা এত সহজ নয়। ইসরায়েলের সম্ভাব্য পরাজয়ের কারণ হিসেবে কয়েকটি বিষয়ের ওপর নজর দেওয়া যেতে পারে। প্রথমত, বিশ্ব জনসমর্থন বা আন্তর্জাতিক মতামতের দিকে দৃষ্টিপাত করা যেতে পারে। আন্তর্জাতিক মতামত বা বিশ্ব জনসমর্থন একটি যুদ্ধের অদৃশ্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। দীর্ঘদিন থেকে ফিলিস্তিন ইস্যুতে ইসরায়েলের বিপক্ষে বিশ্ব জনমত তৈরি হয়েছে। ইসরায়েল যে চরম মানবাধিকার লঙ্ঘন করছে, পুরো বিশ্বে সে বিষয়ে বিভিন্ন সংগঠন সহ সাধারণ মানুষ অত্যন্ত সোচ্চার। তাই ইসরায়েলের কাছে যত অস্ত্র ও প্রতিরক্ষা ব্যবস্থা থাকুক না কেন, জনসমর্থন না পেলে তারা দীর্ঘ সময় যুদ্ধের ময়দানে টিকে থাকতে পারবে না। ভৌগোলিক পরিধি বা গভীরতা ইরানকে এ যুদ্ধে বেশ কিছুটা এগিয়ে রাখবে। ইসরায়েল আয়তনে অনেক ছোট ঘনবসতিপূর্ণ দেশ। ইসরায়েলের জন্য বড়সড় মিসাইল হামলা মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। এতে অনেক মানুষ হতাহত ও সামরিক স্থাপনা ধ্বংস হবার সম্ভাবনা রয়েছে। অপরদিকে ইরানের রয়েছে বিশাল এক আয়তন, যার কারণে তাদের সামরিক ঘাঁটি বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং ইরানের বেশিরভাগ অঞ্চলগুলো কম ঘনবসতিপূর্ণ হওয়ার ফলে প্রতিরক্ষা ও পাল্টা আক্রমণে তারা অনেক বেশি সুবিধাজনক স্থানে থাকবে। ইরান ও ইসরায়েল যুদ্ধে ইসরায়েলের পরাজয়ের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দীর্ঘমেয়াদী যুদ্ধের সহ্য শক্তি। ক্রাউন ইউনিভার্সিটির কস্ট অফ ওয়ার প্রকল্পের প্রতিবেদনে উঠে এসেছে, গাজার যুদ্ধ শুরু হওয়ার পর থেকে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে এ পর্যন্ত সতেরো দশমিক নয় বিলিয়ন ডলার সহায়তা দিয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্র প্রতি বছর ইসরায়েলকে চার বিলিয়ন ডলারের বেশি সামরিক সহায়তা দিয়ে আসছে। এতে একটি বিষয় স্পষ্ট বোঝা যায় যে যুদ্ধে ইসরায়েলের অর্থনৈতিক সক্ষমতা অনেকাংশে আমেরিকা নির্ভর। অন্যদিকে দীর্ঘদিন রাশিয়া ইউক্রেন যুদ্ধেও আমেরিকা ইউক্রেনকে বিলিয়ন বিলিয়ন ডলার সহায়তা করেছে। ফলে এভাবে চলতে থাকলে আমেরিকার অভ্যন্তরীণ অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে যে কোনো মুহূর্তে আমেরিকা অর্থ সহায়তা বন্ধ করে দিতে পারে। ফলে ইসরায়েলে দীর্ঘমেয়াদে যুদ্ধ চালিয়ে যাওয়া সম্ভব হবে না। বর্তমানে ইরান ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল প্রযুক্তিতে এগিয়েছে, ফলে তারা সস্তায় অনেক মিসাইল ও ড্রোন তৈরি করতে পারছে। বর্তমানে তাদের প্রতিটি মিসাইল তৈরি করতে প্রায় এক কোটি টাকার মতো খরচ হয়। অপরদিকে ইরানের ছোড়া এসব মিসাইল ধ্বংস করতে ইসরায়েলের খরচ পড়ে এগারো থেকে বারো কোটি টাকা।
ফলে ইরানের ছোড়া এক হাজার মিসাইল ধ্বংস করতে ইসরায়েলের খরচ হয় কমপক্ষে এগারো হাজার থেকে বারো হাজার কোটি টাকা, যা ইরানের খরচের বারো গুণ। এভাবে ইরান যদি দীর্ঘমেয়াদে একযোগে ড্রোন ও মিসাইল হামলা চালিয়ে যেতে পারে, তাহলে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হতে পারে। বর্তমানে ইসরায়েলকে পরাজিত করতে ইরানকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। ইরানের অভ্যন্তরীণ ঐক্যে ফাটল ধরতে দেওয়া যাবে না, কারণ একতাবদ্ধতাই পারে ইরানকে এই যুদ্ধে জয়ী করতে। পূর্বে আমরা দেখেছি যে অভ্যন্তরীণ জনসমর্থন কিভাবে আফগানিস্তান থেকে যুক্তরাষ্ট্রের সৈন্যদের চলে যেতে বাধ্য করেছে। পরিশেষে একটি কথা এখানে বলা অত্যন্ত জরুরি, যুদ্ধে কখনো কোনো পক্ষ পরাজয় বরণ করে না, আসলে পরাজয় বরণ করে মানবতা। তবে কেউ যদি অন্যায়ভাবে যুদ্ধ শুরু করে, তবে তাদের সমুচিত জবাব না দেওয়া কাপুরুষতার লক্ষণ। সুপ্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে এবং ইসরায়েলের পরাজয়ের বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন ও এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।